নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুনিয়ায় এসেছিলেন, ওই যুগটাকে বলা হতো আইয়ামে জাহেলিয়াত। কি বলা হতো? একটা মুখ বন্ধ থাকা চলবে না। ঠোঁট আছে যার কথা হবে তার, ঠোঁট নাই যার কথা নাই তার। আসতে বলবেন, জোরে বলতে বলি নাই, কিন্তু বুঝে সুঝে আপনাকে উত্তর দিতে হবে। ওই যুগকে কি বলা হতো? আইয়াম মানে যুগ, জাহেলিয়াত মানে অন্ধকার, অন্ধকার মানে তমাশাচ্ছন্নতা, অন্ধকার মানে মূর্খতা, অন্ধকার মানে এমন এক যুগ যেই যুগের মধ্যে মানুষের মধ্যে কোনো সভ্যতা ভব্যতা ছিল না। এক কথায় জাহালিয়া মানে হচ্ছে অন্ধকার একটা যুগ। তাহলে আইয়ামে জাহেলিয়াত মানে অন্ধকার যুগ, ঠিক তো? এখন ওই যুগকে কেন অন্ধকার যুগ বলা হতো? ওই যুগকে অন্ধকার যুগ এজন্য বলা হতো যে দিনের বেলা ছিল সূর্যের আলো, দিনের বেলা সব কিছু ফকফকা দেখা যেত, কিন্তু তাদের সেই সময় বিদ্যুৎ ছিল না, তাদের সেই সময় সৌর বিদ্যুৎ ছিল না, পল্লী বিদ্যুৎ ছিল না, জেনারেটর ছিল না। রাত্রেবেলা তাদের কোনো আলো ছিল না। দিনের বেলা আলো, রাত্রেবেলা অমানিসার কালো। এই জন্য ওই যুগকে বলা হতো আইয়ামে জাহেলিয়াত। তাই তাই না? তাহলে এই জন্য জাহেলি যুগ বলা হতো না। তাহলে জাহেলি যুগ কেন বলা হতো? মুখস্থ করতে হবে। পৃথিবীর সকল সিরাহবিদ, সকল মুহাদ্দিসিনে কেরাম প্রামাণ্যতার ভিত্তিতে বর্ণনা করেছেন জাহেলি যুগ বলা হতো পাঁচটা কারণে। কয়টা? মিলান। এক নম্বরে ওই যুগকে জাহেলি যুগ বলা হতো। এক নম্বর কারণ ছিল সেই যুগে মানুষজন কোনো নারীকে সম্মান দিত না। নারী ছিল একটা ভোগ্য পণ্যের মতো, তার না ছিল সামাজিক অধিকার, না ছিল তার সম্পত্তিতে অধিকার, না ছিল তার কোনো অধিকার। এমনকি আল্লাহ কোরআনে বলেছেন কাফের মুশরিকদেরকে যখন জাহান্নামে নিক্ষেপ করা হবে তখনও জিজ্ঞাসা করা হবে ওয়া ইযাল মাউউদাতু সুইলাত বিআইয়ি যামবিন কুতিলাত, কোন কারণে ছোট্ট ছোট্ট শিশুদেরকে, কন্যাদেরকে হত্যা করেছিলে। তার মানে ওই যুগে নারীদের কোনো ইজ্জত, সম্মান, এলাকার মধ্যে কোনো দাম, সম্পত্তিতে অধিকার, মানবিক মূল্য কোনো কিচ্ছু ছিল না। এটা ছিল এক নম্বর কারণ। মুখস্থ থাকবে তো? আমি কিন্তু সময় মতো জিজ্ঞাসা করব আবার, বিশেষ করে যেগুলো যুবক তরুণ আছে, মুরব্বীদেরকে ধরবো না, কারণ উনাদের মেমোরি শেষ, আমাদের ইয়াংদেরকে ধরতে হবে। রেডি তো সবাই? এক নম্বর এইটা। দুই নম্বর, ওই যুগে কোনো এতিমদেরকে তারা সম্মান দিত না। এতিমদের সাথে আচরণ এরকম ছিল, কেউ যদি এতিম হতো ওরা খুশি হয়ে যেত, আরে পাইছি রে, ওরে ঠেকানোর কেউ নাই, ওর সম্পদ নিয়ে খাও, ভাগে খাও, ওরে বঞ্চিত করো, প্রয়োজনে কোনো কৌশলে তাকে অন্যের কাছে গোলাম হিসেবে বিক্রি করে দাও। এতিম হওয়া মানে ওরা বুঝছে যে এইটার মালিকানা আমার, এতিমের কোনো দাম ছিল। তিন নম্বরে, ওই যুগে সবচেয়ে নিকৃষ্টতম আর একটা কালচার ছিল, সেটা হচ্ছে ডাকাতি করা। এবং তাদের একটা ডায়লগ ছিল, জোর যার মুল্লুক তার।
ভাই যশোর অঞ্চলে এই ডায়লগ আছে ভাই, কি বলে ভাই একবার বলেন তো সবাই, কি বলে? জোর যার, মানে আপনার ক্ষমতা আছে, আপনার পাওয়ার আছে, you can do anything, আপনাকে কেউ ধরার নাই। আপনি দেশের টাকা বিদেশে পাচার করবেন, আপনি দেশের টাকা নিয়ে কানাডায় বাড়ি বানাবেন, আপনি এক সেতু বানানোর সময় তিরিশটা সেতুর টাকা খরচ করবেন, রাস্তায় যেখানে দেওয়ার কথা রড ওই জায়গায় দিবেন বাঁশ, যেই জায়গায় দেওয়ার কথা আপনার জন্য খোয়া ওই জায়গায় দিবেন আপনি বালু, আপনার যা মন চায় আপনি তাই করতে পারবেন, আপনি আপনার বাপের দেশ বানাবেন। এইটা হচ্ছে তিন নম্বর কারণ। বেশি ধরে ঠিক বলেন না, আমি ওই সময়ের কথা বলতেছি। হ্যাঁ, জায়গা মতো মিলানো হবে, ভালো করে আগে খেয়াল রাখেন। জোর যার মুল্লুক তার, এটা তিন নম্বর কারণ। চার নম্বরে ওই যুগের মানুষেরা চূড়ান্ত যুদ্ধবাজ ছিল। ঘটনা অঘটনা কোনো ছুতা কিছু লাগতো না, বিনা কারণেও তারা যুদ্ধ করত। কেমন যুদ্ধবাজ ছিল? ইতিহাসে একটা ঘটনা আসছে, একজন লোক তার একটা উট নিয়ে একটা পাহাড়ের কোনা, যেই জায়গাতে কিছু ঘাস আছে সেখানে তাকে খাওয়াতে দিছে। কিন্তু যেই পাহাড়ে খাওয়াতে দিছে ওই পাহাড়টা ওই উটালার বাড়ির এলাকার না, ও ভিন্ন এলাকায় অবলা প্রাণীকে খাওয়াতে দিছে। এখন এক লোক যে যার বাড়ির কাছে উট খাওয়াতে দিছে তাকে যাই বলছে, এই তোর কি কোনো শক্তি নাই, পাওয়ার নাই, কিচ্ছু নাই? বলে কেন? বলে কোথাকার কোন উট নিয়ে এসে তোর এলাকায় খাওয়াই যাবে আর তুই কিছু করবি না? বলে আমার কি করা লাগবে? বলছে কিছু করতে না পাইলেও তোর ঘাস খাইয়া উটের দুধ হয়েছে, অন্তত উটের দুধটা দোয়ায় ফেল। এই কথা বলে যাই উটালা তার কাছে গেছে, যাই বললো ভাই উট একটা অবলা প্রাণী, এর এমন কি দোষ আছে, যেখানে একটু ঘাস পায় সেখানেই খায়, তোর উটটা ওই জায়গায় বাইঁধে রাখছিস, তাই বলে ওর ঘাস ওর এলাকা বলে তোর উটের দুধ দোয়াই নেবে, তুই কিছুই করবি না? বলছি কি করা লাগবে? ঠেকা। এরে বলছে ঠেকা, ওরে বলছে উদ্দুদ দোয়া। আপনাদের যশোর অঞ্চলে এরকম লোক আছে কিনা জানি না। আপনি যে সুন্দর চেহারা, ভাবি আপনার কোনো বরের অভাব, এইরকম একটা লোকের সাথে আপনার সংসার করা লাগবে, কোন দুঃখে আপনাকে বলছে কি এমন বয়স হয়েছে আপনার, বাদ দেন ওই লোকে, দেখা যাবে অন্য জায়গায়, তালাক দেন। আবার ভাইরে পাম মারে, হ্যাঁ আল্লাহ আপনার কামাই কম দিছে না, এমন কি বয়স হয়েছে, ভিটা মাটির কি অভাব আছে নাকি, এরকম একটা দাজ্জাল মার্কা বউ নিয়ে আপনাকে কে সংসার করতে বলছে, বহু মহিলা আপনার জন্য অপেক্ষা করছে, ওটা বাদ দেন। আছে কিনা ভাই? কিলিক দিয়ে এক যুদ্ধ লাগাইছে, একশো বছর যুদ্ধ হয়েছে, একশো বছর। এই যুদ্ধে হাজার হাজার লোক মারা গেছে। এইটা ছিল তাদের চূড়ান্ত যুদ্ধবাজ। চার নম্বর কারণ, আমি কিন্তু ধরবো আপনাদেরকে, যে কোনো একজনকে দাঁড় করায়া বুঝে ওয়াজ শোনেন।
পাঁচ নম্বরে ওই সময়ের মানুষেরা ছিল চূড়ান্ত রকমের জাহেল। সেই জাহেলতের সবচেয়ে বড় দিক ছিল তারা ছিল মূর্তি পূজারী। মূর্তি পূজার লেভেলটা এমন ছিল, এই কথা বলাটা বোঝানোর জন্য বলা, কিন্তু তারপরেও বোঝানোর জন্য আপনাদের কাছে বলছে, এই কথা না বলাই উত্তম আমাদের জন্য। ওই সময়ের অবস্থা এমন হয়েছিল, যত কাল্লা তত আল্লাহ। নাউজুবিল্লাহ বলবেন না? মানে যতগুলা মানুষ, প্রত্যেক মানুষের একটা করে ইলাহ আছে। নাউজুবিল্লাহ, আমার কথা নয়। হযরত ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা বলছেন, জাহেলি যুগে আমরা কেমন বোকা ছিলাম জানো? বলে কেমন? বলে আমরা মিষ্টান্ন বানাতাম। আপনাদের যশোরে হয় কিনা, আমাদের উত্তরবঙ্গে এটা খুব হইতো। ছোটবেলায় দেখতাম বিভিন্ন ধরনের লোকজন আমাদের পাড়ার মধ্যে এক ধরনের গুটগুটি হাতে নিয়ে তারা ফেরি করতে আসতো। এ ভাঙা চূড়া লোহা লক্কর জুতা ফিতা বদল করে কটকটি নিতে পারেন। আছে ভাই? ওরে কটকটি ভাই, আব্বা খাইতে দিতে চাইতো না, বলে এটা খুব খারাপ, এটা সিটকা বেশি, এটা খাওয়া যাবে না, এটা বাজে জিনিস দিয়ে বানায়। কিন্তু আমার তো জান খালি কটকটি। আপনাদের ভাই কটকটি নিয়ে একবার গালের মধ্যে লাগায় রাখলে সারাদিন পার হয়ে যেত, চিটকা কটকটি, ঠিক না? ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা বলছেন, আমাদের সময়ও মক্কাতে আমরা কিছু মিষ্টান্ন বানাতাম, এখন আমরা সুন্দর করে মিষ্টান্ন বানাইছি, বানায় একটা রূপ দিছি, একটা মূর্তি বানাইছি, বানায়া নিজের হাতে বানানো কটকটিকে বলছি তুই আমার ইলাহ। এরপরে বগলে করে নিছি, নিয়ে চলে গেছি বাহিরে। যাওয়ার পরে যখন দুপুর হয়ে গেছে, ছাগল চড়াতে গেছি, ভেড়া চড়াতে গেছি, মরুভূমিতে কাজে গেছি, এমন ক্ষুধা লাগছে, কোনো খাবার নাই, নিরুপায় হয়ে আমার ইলা যেটা বগলে ছিল উল্টা দিক করে ধরে প্রথমে ঠ্যাং খেয়ে ফেলছি। এরপরেও খিদা যায় না, কোমর পর্যন্ত খাইছি, বিকাল হতে হতে গোটা ইলা খাইয়া তারপরে বাড়িতে আসছি। হযরত ওমর বলছেন, আমরা এমন বোকা যে নিজের হাতে বানানো ইলা নিজেরা খাইতাম, খানায় কাবাকে মূর্তির মিউজিয়াম বানাইছিল। তাহলে জাহালতের কারণ কয়টা? সবাই বলে না, এই যে পিছনে কয়টা? এক নম্বর নারীর সম্মান ছিল না, দুই নম্বর এতিমের মূল্য ছিল না, তিন নম্বরে ওই সমাজের মানুষেরা জোর যার মুল্লুক চার, চার নম্বরে চূড়ান্ত যুদ্ধবাজ, কথায় কথায় মানুষ মানুষ মারামারি করত, পাঁচ নম্বরে সেই সময়ের মানুষেরা ছিল চূড়ান্ত রকমের মূর্তি পূজারী। মনে থাকবে তো? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনের আগ মুহূর্তে, নবীজির চল্লিশ বছরের নবুয়ত প্রকাশের আগ মুহূর্তের নবীজির জীবনটাকে দুই ভাগে ভাগ করা হয়। কয় ভাগ? একটা ভাগ হচ্ছে সতেরো থেকে পঁচিশ, আট বছর। এই সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চেষ্টা করছেন যে কেমনে সমাজ সুন্দর করা যায়, যুদ্ধ বন্ধ করে যায়, এত প্রতারক, এত ফ্রড, এত দুই নম্বর, এদেরকে কেমনে মানুষ বানানো যায়। কিন্তু নবীজি চেষ্টা করেও সফল হন নাই। হিলফুল ফুজুলও বানাইছিলেন, আবু জেহেল একদিন আসছে ইয়ামেন থেকে, এক লোক বাজার নিয়ে আসছে, ওরা কাপড় বানায় খুব সুন্দর ইয়ামেনিরা, কাপড়ের দোকান দিছে। আবু জেহেলের তো যে ঠাঁট যে বাট, পিছনে চেলা চামুন্ডা সবগুলা নিয়ে ঘোরাফেরা করে। আবু জেহেল এসে বলছে, এই কাপড় কত করে? বলছে সে সবচেয়ে ভালো কাপড়টা দেখি, দেখাইছে, বলছে এটা কাটার দরকার নাই, পুরা থান সহ আমারে দিয়ে দে। চিন্তা করছে, বাপ রে বাপ, মানুষ দুই গজ দুই মিটার দুই হাত কাপড় নিতে টেনশন করে, আর এ বেটা কত বড় বড় লোক, পুরা থান সহ নিয়ে নিছে। নিয়ে বলছে যাওয়ার সময় এই যে খানায় কাবার পাশে আমার বাড়ি, এখান থেকে নিয়ে যাবি। ওর বাপ চক্কর দেখে বুঝছে এটা সাধারণ লোক নয়, কিছুই বলে নাই আর। ঠিক আছে, পুরাটাই বেচা হয়ে গেছে, কাপড় দিয়ে দিছে। এটা ইতিহাসের কথা, রাহিকুল মাকতুম থেকে বলতেছে আপনাদের কাছে প্রিয় ভাইয়েরা। এরপরে বিকালবেলা যখন কাপড় বিক্রি করে ওই লোক যাবে ইয়ামেনে, আবু জেহেলের কাছে গেছে, যায় বলতেছে সকালবেলাতে কাপড় নিলেন, কাপড়ের টাকাটা দেন। আবু জেহেল তো আসমান থেকে পড়ছে, কাপড় মানে তুমি খেয়ে? আরে কাপড় মানে তুমি কে মানে আমার কাছ থেকে সকালে কাপড় নিতেন? বলে উল্টাপাল্টা কথা বলবে না, এই যে সকাল থেকে এগুলা লোক সব আমার পাশে পাশে চলে, এই চেলারা বলো তো আমি কি সকাল থেকে এখন পর্যন্ত কোনো কাপড়ের দোকানে গিয়েছি বা কোনো কাপড় কিনেছি? বলছে না না স্যার, আপনি কাপড় তো দূরের কথা, আপনি আজকে তো বাড়ির থেকেই বাড়ান নাই। হ্যাঁ, ওই লোক একদম নিষ্ফল হয়ে চলে গেছে। এইরকম প্রতারণা তারা করতো। নবীজি এইগুলার থেকে বের করার জন্য চেষ্টা করেছেন, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পারেন নাই। এরপরে পঁচিশ বছর থেকে চল্লিশ বছর আল্লাহ নবী পনেরো বছর আর মক্কায় থাকলেন না। কওমের এই পাঁচটা বিষয় নিয়ে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেরার মধ্যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে থাকতেন। কেউ যদি এখানে বলতে পারেন আমি আপনার জন্য দোয়া করতে চাই, গারে হেরা মানে হেরা গুহা, আল্লাহ নবী হেরা গুহায় অবস্থান করতেন। বলেন তো গারে হেরাটা কোন পাহাড়ের উপর অবস্থিত? জাবালে নূর। জাবাল, জাবাল মানে পাহাড়, নূর মানে আলো, আলোর পাহাড়ের উপরে গারে হেরা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোমবারে চলে যেতেন, সোম মঙ্গল বুধ আল্লাহ নবী খানা নিয়ে যেতেন। হযরত খাদিজাতুল কুবরা জানতেন যে তিন দিনের জন্য খাবার, রুটি কয়টা, পানি কতটুকু, সাথে তার কতটুকু খাদ্য দিয়েছেন। কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মঙ্গলবারে আসেন না, বুধবারে আসেন না। খাদিজাতুল কুবরা অস্থির হয়ে যেতেন। খাদিজা রাদিয়াল্লাহু তাআলার বয়স তখন চুয়ান্ন, আল্লাহ নবীর বয়স তখন উনচল্লিশ। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওই সময়ে খাবার নিয়ে আল্লাহর নবীর কাছে আট কিলোমিটার পথ মক্কা থেকে পার করে ওই ছাব্বিশশো ফুট এবড়ো থেবড়ো পাহাড় অতিক্রম করে আল্লাহর নবীর কাছে খাবার পৌঁছায় দিতেন। দুনিয়ায় যত কে আশেকে রসুলের নিদর্শন আর আইডল হতে চায়, আপনার এই সকল ভক্কর চক্কর কথায় আশেকে রসুল হওয়া যাবে না। আশেকে রসুলের নমুনা হচ্ছে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ঠিক কি না? খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এরকম করে খাবার পৌঁছায় দিতেন। আল্লাহর নবী এখানে পনেরো বছর ধরে ভাবতেছেন।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স যখন চল্লিশ বছর, হঠাৎ করে একদিন সন্ধ্যার আগ মুহূর্তে আল্লাহ নবীর কাছে জিবরাইল আমিন চলে আসলেন। আসার পরে আল্লাহ নবীকে বললেন, ইন্নী বুইস্তু মিনাল্লাহ, আমি আল্লাহর পক্ষ থেকে আপনার কাছে এসেছি, এমনি এমনি আসি নাই। আল্লাহ রাব্বুল আমিন আপনাকে নবী হিসাবে প্রকাশিত হওয়ার জন্য আদেশ করেছেন, আর আল্লাহর পক্ষ থেকে আমি ওহী নিয়ে এসেছি। সাথে সাথে জিবরাইল আমিন নবীজিকে বললেন, ইকরা, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ওহী দিয়েছেন, ইকরা, আপনি পাঠ করুন। আল্লাহ নবী বললেন, মা না বেকারিন, আমি তো পড়তে পারবো না। এরপরে আবার জিবরাইল আমিন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চাপ দিলেন। চাপ দেওয়ার পরে বলেন, ইকরা। নবী বললেন, মা না বেকারিন, আমি তো পড়তে পারবো না। তিন নম্বর বারে যখন চাপ দিলেন জিবরাইল আমিন আল্লাহ নবীকে বুকের সাথে বুক লাগায় চাপ দিয়ে জিবরাইল আমিন ওহির পাঁচটা আয়াত আল্লাহ নবীর কাছে দিয়ে দিলেন। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম। আল্লাহ নবীর সাথে সাথে পড়ে ফেললেন। পড়ার পর আল্লাহ নবী দ্রুত বেগে নিচে নেমে আসলেন। আসার পরে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরের মধ্যে চলে গেলেন। যাওয়ার পরে হালকা করে কেবল বর্ণনা করেছেন, বর্ণনা করে বলছেন, খাদিজা আমি তো বিরাট ভয় পেয়ে গেছি, গায়ে হাত দিয়ে দেখো আমার জ্বর এসে গেছে, কম্বল দিয়ে আমাকে ঢাকায় দাও। খাদিজা বললেন, বাকি কথা আপনার সাথে পরে হবে, তবে একটা কথা কেবল আপনাকে বলে রাখি, ওয়াল্লাহি লা ইউখজিকাল্লাহ, আল্লাহর কসম করে বলতেছে, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে কখনো বেইজ্জত করবেন না। আপনার মতো ভালো মানুষ যার তিনটা গুণ আছে, এই মানুষকে রব্বুল আলামিন বেইজ্জত করবেন না। আপনি এখন আরাম করেন অন্তত। যশোরের মানুষেরা ভালো করে খেয়াল করেন, এই যে আল্লাহর নবীর ওহী নাজিলের শুরু থেকে এই যে দুই মিনিট আপনার কাছে যেই কথাগুলি বললাম, জিবরাইল আমিন আসা থেকে খাদিজাতুল কুবরার ঘর পর্যন্ত, বুঝে থাকলে বলেন তো এই কথাটাকে জীবনের প্রথম আজকে শুনলেন নাকি এর আগে অনেকবার এই কথা আপনি শুনেছেন? বহুবার আপনি এই কথা শুনেছেন। তাহলে জানা কথা শোনা কথা কেন আপনার কাছে আমি আবার বলতে গেলাম? প্রিয় ভাইরা ভালো করে খেয়াল করেন, এই কথা আপনি অনেকবার শুনেছেন, এই কথা আপনার জানা, কিন্তু কখনো হয়তোবা এই কথা চিন্তা করেন নাই। আল্লাহ নবী জাহেলি যুগের পাঁচটা বিষয় নিয়ে ওই গারে হিরায় ভাবছিলেন, কিন্তু আল্লাহ নবীর প্রতি ওহী আসলো। আল্লাহ নবীকে বলা হলো, হে নবী আপনি পাঠ করুন। আল্লাহ নবীর কাছে যদি এইরকম ওহী আসতো, ও রাসূল আপনাকে নবুয়ত দেওয়া হলো, আর দীর্ঘ সময় ধরে আপনি ভাবতেছেন এই কওমকে কেমনে মূর্তি পূজা থেকে মুক্ত করা যায়, আপনাকে তরিকা বলে দেওয়া হলো, যান এইভাবে যে আপনি দাওয়াতের কাজ করেন। আপনি চিন্তা করেছেন যুদ্ধ বন্ধ করার জন্য, আপনি চেষ্টাও করেছেন, পারেন নাই, যুদ্ধ বন্ধের জন্য তরিকা এইটা।
নারীদের সম্মান নাই, নারীদের ইজ্জত এইভাবে পাবে, এইটার জন্য আয়াত দেওয়া হলো। একবার একটু ঠান্ডা মাথায় দিলটা নরম করে দিয়ে চিন্তা করে দেখেন, আল্লাহ নবী কথার কথা পনেরো বছর, কিন্তু পনেরো বছর নয়, তার পুরা জীবনটাই ভাবলেন তিনি এইগুলা, কিন্তু আল্লাহ নবীর কাছে ওই আসলো ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক। সাধারণ দৃষ্টিতে তাকালে মনে হয় আল্লাহ নবী ভাবলেন কি আর আল্লাহ নবীর প্রতি ওহী আসলো কি, ঠিক না? কিন্তু মুফাসসিররা ব্যাখ্যা করছেন, কিয়ামত পর্যন্ত মানুষ ভালো করে জেনে রাখো, তুমি যদি তোমার কওমকে পরিবর্তন করতে চাও নতুন করে পয়গম্বর আসবে না, কিন্তু কিয়ামত পর্যন্ত কোথাও না কোথাও জাহালত থাকবে। ওই জাহালত যদি চূড়ান্তভাবে কেউ দূর করতে চায়, আল্লাহ রাব্বুল আলামিন প্রথম ওহীর দ্বারা একটা মিশন দিয়েছেন, কিয়ামত পর্যন্ত কোথার জাহালত দূর হবে না যতক্ষণ পর্যন্ত ওই জাতি গোষ্ঠী রব্বুল আলামিনকে না চিনবে, তার স্রষ্টাকে এটা না বুঝবে, যতক্ষণ পর্যন্ত এমন শিক্ষায় শিক্ষিত হবে না যেটাতে তার রবকে চেনা যায়। আপনি যতই ফাল পারেন আর আপনি যতই সোনার বাংলার স্বপ্নের কথা বলেন, আপনি যদি আপনার জাতিকে নৈতিকতা সম্পন্ন, আপনি যদি আপনার জাতিকে রবকে চেনাতে না পারেন, এই বিদ্যায় যদি আপনি তাদেরকে বুদ্ধিভিত্তিক পরিবর্তন করতে না পারেন, তাহলে কোনো কওমের জাহালত কিয়ামত পর্যন্ত দূর করা সম্ভব নয়, ঠিক না? আপনি ঠিক বললেও ঠিক, না বললেও ঠিক, আপনি বোঝেন নাই আমার সমাজের জাহালত কেমন। আসার সময় দেখলাম যশোর থেকে পার করার পরে বাম দিকে রেলগেট পার করে মার্কেটের সামনে বড় করে একটা সাইনবোর্ড লাগানো, এত বড় এক সাইনবোর্ড, সাইনবোর্ডের মধ্যে এক মহিলা দাঁড়ানো।